আজ একটি ফোন কল এসেছে আমার কাছে গুজরাট থেকে। একজন বাঙালি সেখানে কাজের জন্য গিয়েছিল গুজরাটে। তার অভিযোগ, বাঙালিদেরকে তুলে নিয়ে যাচ্ছে ও মারধর করছে BJP RSS। একেবারে সাহায্যের জন্য কাতরাচ্ছে সেসব বাঙালিরা। একবারে সরাসরি ফোন কল করেছে, ফোন করেছিল ISF নেতা জুলফিকার মোল্লার কাছে। বলছে যে আমাদেরকে ভয় ভয় দেখাচ্ছে, মারধর করছে, তুলে নিয়ে যাচ্ছে, আমরা বাঙালি বলে, বাঙালি মুসলমান বলে আমাদেরকে মারধর করছে, তুলে নিয়ে যাচ্ছে BJP RSS। শুনুন আপনারা সেই ফোন কল, আর এই ভিডিওটি ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন।
প্রবলেম কী সমস্যা আছে ওখানে?
হ্যাঁ, সমস্যা তো হচ্ছে।
কী সমস্যা বলেন।
এখান থেকে তুলে নিয়ে এসছে, তারপরে অনেক অত্যাচার হচ্ছে, বুঝলে।
কোন জায়গায় ওটা?
হরিনগর।
সুরাটের মধ্যে পড়ে তো?
হ্যাঁ হ্যাঁ, সুরাটের মধ্যে।
আপনার বাড়ি কোথায়?
কলকাতা।
কলকাতা কোথায়?
কলকাতা সাউথ 24 পরগনা।
সাউথে বাড়ি তো আমার, সাউথ কোন জায়গায় সেটা বলেন।
ও মথুরাপুর।
মথুরাপুর?
হ্যাঁ।
মথুরাপুর কোন জায়গায়?
সন্তোষনগর।
কতজন রয়েছে ওখানে?
হ্যাঁ,
কতজন রয়েছে?
আমরা আছি 12 জন।
কি কাজ করছো ওখানে?
সেলাই কাজ।
তা আপনাদের মধ্যে কাউকে তুলে নিয়ে গিয়েছে নাকি?
হ্যাঁ,
বলছি আপনাদের মানে কি সমস্যা সেটা বলেন খুলে আমাদেরকে।
এখানে অত্যাচার করছে খুব, বুঝলেন, যেরকম বাইরে বারোতে পারছি না, বাইরে বারোলে তুলে নিয়ে যাচ্ছে, মারছে, মারধর করছে।
মানে কি উদ্দেশ্য নিয়ে করছে ওটা ওরা?
উদ্দেশ্য হিন্দু মুসলিমদের নিয়ে, এটাই উদ্দেশ্য ওদের।
হুম। মানে আপনাদের মানে কতজন রয়েছে বা কি মানে কি কি কাজ করেন বা আপনাদের যে সমস্যা, পুলিশ অত্যাচার করছে না ওখানকার RSS রা অত্যাচার মানে উত্তপ্ত করছে?
RSS অত্যাচার করছে, পুলিশও অত্যাচার করছে, দুজনেরই অত্যাচার করছে।
পুলিশ কি বলছে?
পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, তারপর ডকুমেন্টসগুলো নিয়ে নিচ্ছে, প্রুফ বাড়ি থেকে প্রুফ বানিয়ে নিয়ে তারপরে এরকম বলছে বাড়ি থেকে প্রধানের সার্টিফিকেট এটা সেটা পাঠালে তবে ছাড়বে।
হুম। তা আপনারা যেখানে কাজ করছেন বা যে মানে কোম্পানির কাছে কাজ করছেন, সে কোম্পানি কি বলছে?
কোম্পানির সাথে কথা বলবো আজকে আমরা, এরকম এরকম হচ্ছে, কোম্পানি এখন আসেনি, কোম্পানি আসলে বলা হবে সবাই মিলে।
হুম হুম।
ঠিক আছে, আমি বিষয়টা দেখছি বা আমরা দেখুন ওখানে আইনি সমস্যা হলে নিশ্চিতভাবে আমরা পাশে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ।
আমরা যতটা পারি চেষ্টা করছি। ওখানে সুরাটে অনেক মানে গতকাল থেকে আমাদের কাছে খবর রয়েছে যে এরকম হচ্ছে। তাহলে আপনার বাড়ি মথুরাপুর নাকি?
হ্যাঁ, আপনার বাড়ি কোথায় বলবেন দাদা?
আমার বাড়ি কুলপি।
কুলপি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
বলছি আপনার নাম কি?
শফিউল মণ্ডল।
আচ্ছা, ঠিক আছে।